হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা নিজেদের একটি সিনেমা হল ওপেন করতে যাচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। অল রাইট এভরিওয়ান, তো এইটা হচ্ছে আমাদের সিনেমা হল। তো চলুন আনলক করা যাক। পাঁচশো টাকা, ওকে। তো আমরা এখান থেকে সিনেমা হলটাকে ওপেন করতে পারবো। ওই যে সিনেমা হল, তো এখন ওপেন করতে পারবো না। ওকে, তো আমাদের এখানে কিছু টাস্ক দিতেছে, এগুলোকে কমপ্লিট করতে হবে। লাইক এই যে দেখতে পাচ্ছেন এখানে ময়লা হয়ে আছে, এগুলোকে আমাদের পরিষ্কার করতে হবে। তো প্রথমে আমাদের সম্পূর্ণ হলটাকে ক্লিন করতে হবে। ওকে, এই যে আরেকটা, এইখানে একটা, এইখানে একটা, দেন এইখানে আরেকটা, তারপর আর কোথায়? ওকে, শেষ নাকি? ওকে, তো আমাদের মেঝেতে যে ময়লাগুলো পড়েছিল ওইগুলো তো পরিষ্কার করা শেষ, এখন ডার্ট পরিষ্কার করতে হবে। অলরাইট, এটাও আমাদের ডান হয়ে গিয়েছে। আর এটা একশো টাকা দিয়ে আনলক করতে বলতেছে। ওকে, অলরাইট, তো এটাকে আমরা আনলক করে দিয়েছি। আর আমি ডাস্টবিনকে হাতে নিয়ে রাখছি। ওকে, রেখে দিয়েছি। আর এগুলা কি এখানে ব্যানার টানানো? যাই হোক, আর এটা মেবি আমাদের ক্যাশ কাউন্টার, যেখানে লোকজন টিকিট কাটবেন সিনেমা দেখার জন্য। এখানে ডান পাশে উপরে একটি জুরির সাইন দেখাইতেছে, এটার মাধ্যমে কি করতে পারবো? ওকে, তো এটার মাধ্যমে আমরা জিনিসপত্র কেনাকাটা করতে পারবো। সো চলুন তাহলে একটি র্যাক অর্ডার করে দিই ফার্স্টে। ওকে ওকে, আমি যে অর্ডার করছি সেটা কোথায় আসবে? ওকে, তাহলে সেটা বাইরে আসবে। আর এটা কি ডোর ভাই? অটোমেটিক সিস্টেম ডোর। দেখেন আমি সামনে যাচ্ছি আর খুলে যাচ্ছে অটোমেটিক। বাহ, সিস্টেম অনেক সুন্দর। ওকে, এটাকে এইভাবে নিতে পারবো আর ওইভাবে ওপেন। ওকে, তাহলে ওপেন করতে হলে উপরে একটি সাইন আসবে, ওইটাতে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। এটাকে রাখবো কোথায়? হুম, পিছে তো রাখা যাবে না। হ্যাঁ, এইখানে রাখা যাবে, বাট এইখানেও তো রাখা যাচ্ছে না। কোথায় রাখবো? ওকে, তাহলে এইখানে বসাতে পারবো। আরে পড়ে যাচ্ছে কেন? ওকে, বসে যা, আবার পড়ে যাচ্ছে। ভাই এটাকে কী করে বসাবো? ওকে, তো আমার এখানে প্লেস লেখা আছে, মেবি ইয়েস, প্লেস লেখাতে ক্লিক করলে এটা বসে যাবে। ভাই আমিও না বোকা। এবার র্যাক তো অর্ডার করে দিয়েছি, কিন্তু র্যাকে রাখার জন্য তো কোনো কিছুই নেই। আর এখানে যে আমরা সিনেমা হল চালু করব তার জন্য তো কাস্টমার আসবে, আর সিনেমাও তো কিনতে হবে, কেননা সিনেমা তো আর এমনিতে ফ্রিতে পাবো না। তো এখানে চিপস রয়েছে। তো ফার্স্টে আমার কাছে অ্যামাউন্ট অনুযায়ী আমি চিপস অর্ডার করব, যেন লোকজন যারা আসবে সিনেমা দেখার জন্য তারা চিপস নিয়ে যেতে পারে। ওকে, তো আমরা চিপস অর্ডার করে দিয়েছি। আর সিনেমা হলটা কিন্তু ভিতর দিকে দেখতে খুব সুন্দর। ওই যে বাইরে আপনারা দেখতে পাচ্ছেন চিপস।
ওকে, তো আরেক প্যাকেটও চলে এসেছে আমাদের। একসাথে কি দুইটা নিতে পারবো? না ভাই, এই জিনিসটা খারাপ লাগলো, একসাথে দুইটা উঠাতে পারলে খুব ভালো হতো। আর কোথায় দরজা? ওকে, এটা ঠিক হল না, একসাথে দুইটা উঠাতে পারলে কি কি খারাপ হতো? এখানে একটা একটা করে আনবো, আবার রাখবো, আবার যাব, আবার নিয়ে আসবো, ভাই অনেকটা প্যারা খেতে হবে। এটা কি হলো? ওকে ওকে, তো বসিয়ে দিয়েছি। এখন আমাদের আবার কোথায় যেতে বলতেছে? এটা কোথায়? এখান দিয়ে তো যাওয়া যায় না। ওকে, এখানে মেবি আমাদের সিনেমা হল আনলক করতে হবে। হ্যাঁ, একশো টাকা। তো আমাদের first cinema hall, hall number one, এটা একশো টাকা দিয়ে আমরা আনলক করে নিয়েছি। ওকে, তো এখন আমাদের আবার সাইন দেখাচ্ছে, কোথাও যেতে বলতেছে। এখানে কি করতে পারবো? Hire a cleaner. ওকে, তো আমরা এখানে একটি অ্যাড দেখার মাধ্যমে বারো ঘন্টার জন্য ফ্রিতে একটি ক্লিনারকে হায়ার করতে পারবো, বাট এখন দরকার নেই আমার। ওকে, তো এখন আমাদের কম্পিউটার আসতে বলছে। ওকে, তো আমাদের এখানে মুভিতে যেতে বলতেছে। আর এইখানে তো দেখা যায় অনেক ধরনের মুভি রয়েছে যেগুলোকে আমি পারচেস করতে পারবো। ও, তাহলে এখন বুঝতে পারছি, এইখান থেকে আমি মুভি পারচেস করে আমার হলে ওইগুলোকে প্লে করতে পারবো। ওকে, তাহলে আমরা এখান থেকেই মুভি কিনে নিয়ে ওইখানে প্লে করব আর টিকিট কাটার মাধ্যমে টাকা আর্ন করব। এখানে অনেক ধরনের মুভি রয়েছে, কমেডি, অ্যানিমেশন, অ্যাকশন, তারপরে হরার, ফ্যান্টাসি ইত্যাদি। এখন আবার কি করতে বলতেছে? ওকে, তো এখন আমাদের টাস্ক হইতেছে যে মুভিটাকে আমরা পারচেস করেছি ওইটাকে হলে সিলেক্ট করা। ইয়েস, তো দেখতে পাচ্ছেন হল নাম্বার ওয়ানে আমি মুভিটাকে অ্যাসাইন করে দিয়েছি। এখন মেবি আমি সিনেমা হলটাকে ওপেন করতে পারবো আর কাস্টমারও আসবে। আর আমি কাস্টমারকে বলতেছি ওনাদেরকে, ওনারা তো অডিয়েন্স হিসেবে মুভি দেখতে আসবেন, সো ওনাদেরকে অডিয়েন্সই বলা যায়। আপনারাও চলে আসুন দেখার জন্য, কি বলেন? আপনাদের জন্য সম্পূর্ণ টিকিট ফ্রিতে থাকবে। এখানে মুভি তো পারচেস করলাম, সব কিছুই করলাম, বাট আমাদের হলটাকে তো ঘুরে দেখা হলো না। এইখানে কি আছে? লক করা, কে ঘুরে যেতে হবে। ওকে, ওয়াশরুম, এইটা tap to unlock. Okay, unlock করে দিয়েছি। ভাই ওয়াশরুমটা তো অনেক বড়, বাহ। আর এখানে অনেকগুলো পোস্টার টানানো আছে মুভির। আর এখানে আছে আমাদের গ্যালারি, অর্থাৎ হল রুমের এন্ট্রি। আর আবার আমরা এখান থেকে অ্যাড দেখার মাধ্যমে hire a cleaner, I mean ক্লিনারকে higher করতে পারবো। আর এটা কি? ওকে ভাই, এ দরজাটা কি অটোমেটিক? হ্যাঁ, আর এইখানে রয়েছে আমাদের হল নাম্বার টু, যেটা লেভেল থ্রিতে গেলে আনলক হবে, বাট ব্যাপার না, লেভেল থ্রিতে চলে যাব। ওকে, তাহলে এই দরজাটা আনলক। আর এখানে কি লেখা?
লেখাটা কি? No smoking. ভাই রিয়েলিস্টিক দেখছেন, এইখানে লেখা নো স্মোকিং, ধূমপান নিষেধ, আর এখানে নো এন্ট্রি। ওকে, এটা আমাদের কি রুম? এখানে বাক্স পড়ে রয়েছে। ও, এটা আমাদের প্রজেক্টর রুম, আর এইখান থেকেই মুভি প্লে হবে। ওকে, বুঝে গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মেইন হল, আর এটা হচ্ছে বড় পর্দা যেখানে আমাদের মুভি চলবে। আর এগুলো হচ্ছে সিট যেখানে অডিয়েন্সরা এসে তাদের পছন্দের মুভিটা দেখবে বসে। ওকে, আমরা এখান থেকে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এগুলাকে উপর নজর রাখতে পারবো। তো এখানে hall one, hall two, hall three, এভাবে করে আমাদের মোট সাতটা হল রয়েছে। Leave C C T V, okay, hall number two lock এখনও। ওকে, তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমাদের হলটাকে এখন ওপেন করে দিব। এটা আবার কি রুম? ওকে, এটা স্টাফ রুম। আমাদের স্টাফ অর্থাৎ যে কর্মচারী হায়ার করব ওই তাদের থাকার জন্য রুম। আর এটা হচ্ছে আমাদের বাহিরের এরিয়া। তো এইখানে আমাদের সিনেমা হলটাকে ওপেন করার আগে যে প্রোডাক্টগুলোকে অর্ডার করেছি সেগুলোকে ভিতরে নিয়ে রাখবো। আর দেখতেই পাচ্ছেন বাহিরে বা বিল্ডিং মেশিনও রয়েছে। ওকে, এইখান থেকে সিনেমা হল ওপেন করে দিতে পারবো আমরা, ওপেন করে দিয়েছি। তো এখন এগুলাকে নিয়ে ভিতরে রাখা যাক। এগুলা কি পানির বোতল, ড্রিঙ্ক। ওকে, আমার মনে হয় না যে আমি এগুলা রাখতে পারবো, কারণ পানির বোতল তো আর র্যাকের উপর রাখা যায় না। হ্যাঁ, যারা যারা সুপার মার্কেট গেমসগুলো খেলেন তারা জানেন অলরেডি পানির বোতলগুলোকে র্যাকের উপর রাখা যায় না, এগুলোর জন্য আলাদা ফ্রিজ লাগে। তো এখানে ফার্স্টে কাস্টমারকে কি করে দেব? ওকে, এখানে ক্লিক করতে বলতেছে মুভির উপর। এখানে এ বি সি ডি, এগুলো তাহলে আমাদের সিট নাম্বার। আমি তাকে এ ওয়ান দিতে চাই, হচ্ছে না কেন? এ টু, এ টু হইতেছে না, কিভাবে দেয়? ওকে, তো আমি বুঝতে পারছি। এখানে বাম পাশে লেখা আছে যে কিডস স্কাই হল ওয়ান, তারপর হচ্ছে সি টু। এটা মেবি তাদের সিট নাম্বার, এই যে এখানেও আছে সি টু। ওকে, তাহলে এটা সিট নাম্বারে ছিল। তো এখানে মূলত আমি কোনো র্যান্ডমলি কোনো সিট নাম্বার সিলেক্ট করতে পারবো না, তারা নিজেরা যেই সিট নাম্বারকে ঠিক করবে সেই সিট নাম্বারের উপরেই আমাকে টিকিট কেটে তাদেরকে দিতে হবে। হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো, কেননা আমি যদি নিজে র্যান্ডমলি সিলেক্ট করতে চাই তাহলে হয়তো একই সংখ্যা বারবার আমি দিয়ে দিতে পারি বা একই সিট বারবার তাদেরকে দিতে পারি, তো সেরকমটা তারা হবে না। সো এই জিনিসটা খুবই ভালো। তো এইখানে আন্টি জি, আপনার সিট নাম্বার হচ্ছে ডি ওয়ান। ওকে, তাহলে নিন এবং এনজয় করুন আপনার সিনেমা। আর অপর দিকে রয়েছে আমাদের কাকু। কাকু তো দেখা যায় একেবারে চিল মোডে রয়েছেন। ওকে, কাকুর সিট নাম্বার হচ্ছে সি থ্রি। কোথায়? এই তো সি থ্রি, নেন কাকু। এইখানে আবার আমাদের কোথায় যেন যেতে বলতেছে।
কোথায় যাব? ওকে, তাহলে এটা হল রুমের দিকে আমাদের নিয়ে যেতেছে। হল রুমে আমরা গিয়ে কি করব? ও বুঝতে পারছি, এখানে তো সবাই সিনেমা দেখতে আসছে, তো আমাদের প্রজেক্টরটা তো অন করতে হবে। ওকে, অন করে দিয়েছি। আর ওই যে দেখতেই পাচ্ছেন ভাই, এখানে প্রজেক্টর অন করছে আর ওইখানে সিনেমা চলা চালু হয়ে গিয়েছে। এখন বাইরে যাব, বাইরের কাস্টমারগুলোকেও তাদের টিকিট দেওয়া যাক। অনেকক্ষণ ধরে তারা ওয়েট করতেছে। আর এখানে একটি টাইম বারও আছে, সো এক মিনিটের বেশি লেট হলে তারা এখান থেকে চলে যাবে। ওকে, নেক্সট আপনার হচ্ছে B two. Okay, B two, এই নেন আপনি। আবার চিপস, সবাই কিন্তু চিপস নিয়ে যেতেছে, দেখছেন আপনারা। এনারটা হচ্ছে বি ফোর। এটা কি? ওকে, সিসিটিভি। এইখানে কেউ একজন গন্ডগোল করতেছে, আমার ওইটাকে ধরতে হবে। এখানে মেবি ওই যে গিটার বাজাচ্ছে ওই লোকটাই। ওকে, তো উনি আমাদের সিনেমা হলে ঢুকে এসব কি করতেছেন, তার আগে এনাকে দিয়ে নেই। এনার বি ফোর, এই নেন আন্টি। ওকে, এখন ওই হতচ্ছাড়াটাকে একটু মজা দেখাতে হবে। ভাই সিনেমা দেখতে এসছিস তো সিনেমা এনজয় কর, গিটার বাজানোর কি দরকার? এত আনন্দ করা আবার ঠিক না। একে কিভাবে বাগাবো? ওকে, তো আমার আমি হিট করতে পারবো, ট্যাপ টু হিট। এই নে, আর আর আসবি বল। ওকে স্যার, আপনারা সবাই সিনেমা এনজয় করেন। ওকে ভাই, দেখছেন বড় পর্দার উপর সিনেমা তাদের চলতেছে আর তারা সবাই কি সুন্দর করে দেখতেছে। ওকে, তো আমার এখানে তাকালে চলবে না। ওয়াও, কত সুন্দর। এটা কি? এটা কি কোনো কার্টুন যেটা রিয়েল লাইফে আছে বা এরকম কোনো কিছু টিভি সিরিজ যদি থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আর আমাদের দোকানে দেখতে পাচ্ছেন কাস্টমারও আসতেছে। ওকে, এ কি কাস্টমার না আসলো, এসে আবার চলে যাচ্ছে। ভাই কোনো একটা কিছু তো এখানে সমস্যা হয়েছে, যার কারণে আমার দোকানে কাস্টমার আসতেছে আবার চলে যাইতেছে। কিছু একটা তো এখানে প্রবলেম হয়েছে। আর মেবি আমাদের সিনেমা হলও খালি হয়ে গিয়েছে। এইখানে কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর বুঝতে পারলাম যে যারা সিনেমা দেখতে আসতেছে তারা সবাই কিছু না কিছু নিয়ে যাইতেছে, চিপস বা অন্য কিছু। তো আমার দোকানে এখানে চিপস তো শেষ হয়ে গিয়েছে আর উনি হেল্প চাইতেছে। ভাই আমার একশো টাকা শেষ ওনাকে হেল্প করতে গিয়ে। ছি। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম, তো সবাই চিপস নিয়ে যায়, বাট এই যে দেখছেন আমার রেকে একটা চিপসও নেই, তাহলে ওনারা কি নিয়ে যাবেন? এই জন্যই কাস্টমার আসতেছিল এবং চলে যাইতেছিল। আর আমি আবারও ওনাদেরকে কাস্টমার বলতেছি ভাই। আচ্ছা, যেহেতু কাস্টমার বলতেছি এইটাই বলি। সো দেখছেন এখন এখানে চিপস রাখছি আর সবাই আসতে শুরু করেছে, লাইন লেগে গিয়েছে।
আপনার হচ্ছে এ ফোর। আর সিনেমা, আরে সিনেমা সিলেক্ট করে হইতেছে না। ওকে, আবারও। আচ্ছা, আমার হল রুম তো ডার্টি হয়ে আছে, I mean ময়লা হয়ে আছে আমার হল রুম। ওকে, তাহলে আমাদের ফার্স্টে হল রুমটাকে পরিষ্কার করতে হবে। এখান দিয়ে কি যেতে পারবো? আঙ্কেল সাইট, নো ওয়ে। ছি, এতই কি গন্ধ হয়েছে নাকি? ওকে, এইখানে একটা পড়ে আছে। ওকে, এটাকে নিয়ে নিয়েছি, এইটা, তারপর এইটা, আর কোথায়? এইখানে একটা। ওকে, এটাও শেষ। তারপর ওই সাইডে মেবি একটা আছে। ওকে, তো এখানে আরও একটা আছে। এই তো লাস্ট, উঠতেছে নাকি? আরে ভাই উঠে যা। ওকে, তাহলে আমাদের সিনেমা হল পরিষ্কার হয়ে গেছে। I mean hall number one, maybe এটা হচ্ছে হল নাম্বার ওয়ান, আর সিনেমা হলতে আমার সম্পূর্ণ ইয়াটা। যাই হোক, এখন হয়তো আমি সিলেক্ট করে দিতে পারবো তাদের সিট নাম্বার। দেখি। ওকে, আপনার হচ্ছে ডি ফোর। ওকে, তো এখন আমি সিলেক্ট করতে পারতেছি। এই যে নেন। তারপর আমাদের আঙ্কেল, আপনার হচ্ছে B four. Okay, B four কোথায়? বি ফোর, এই যে বি ফোর আপনার। এখন আপনার হচ্ছে সি ওয়ান, সি ওয়ান, এই যে নেন। ও আন্টি, এটা এ ফোর। এই যে আঙ্কেল আপনার এ ফোর। ওকে, আর সবাই দুইটা করে চিপস নিয়ে যাইতেছে। Okay, B two, B two কোথায়? এই তো, উনি আবার একটা চিপস নিয়েছেন। বুড়া আঙ্কেল এসেছেন, উনি কি কাচতেছেন নাকি? ওকে, আবার আন্টি চলে এসেছেন। আন্টির হচ্ছে বি থ্রি। ওকে আঙ্কেল আপনার কত? C four. এই যে আপনার সি ফোর, নিয়ে যান। কোথায়? এই তো, একটি মাত্র চিপস নিয়েছেন, একটিতে কি হবে? তো আমার এখানে চিপস শেষ হয়ে গিয়েছে, বাট কোনো ব্যাপার না, আমি আনিয়ে রেখেছি, ওইগুলাকে এনে রেখে দিব, তাহলেই তো চলবে। ওকে, তো এখানে দুই প্যাকেট আছে, I mean দুই প্যাকেট নয়, দুই কার্টন। এটাকে এইখানে রেখে দিব। অলরাইট, তো এটাকেও রাখা শেষ। আর ওইখানে আমাদের মেবি দুই লেভেল কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে সিসিটিভি ক্যামেরা দিয়ে দেখতেছি আমরা। আমাদের হলরুম এখনও ফাঁকা রয়েছে, বাট এক কাজ করি, প্রজেক্টরটা চালু করে দিয়ে আসি, ওনারা তো বসেই আছেন।
হ্যাঁ, প্রজেক্টরটা আমি চালু করে দিই, ওনারা বসে বসে দেখুক সিনেমা, আর আমি এখান দিয়ে টিকিট কাটি। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর আপনারা এর নেক্সট পার্ট চান কিনা তার জন্য বলতে পারেন। আর ইদানিং দেখা যাচ্ছে আমার ভিডিওগুলোতে ভিউজ আসতেছে না, হয়তোবা আমি ছোট ক্রিয়েটর দেখে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন না। তো হ্যাঁ, প্লিজ সাপোর্ট করবেন, হয়তো ফিউচারে আমি আপনাদের জন্য আরও কোয়ালিটিফুল আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো। আর আমি যে গেমসগুলো খেলে থাকি ওই সবগুলোই হচ্ছে অ্যান্ড্রয়েড গেমস। আর আমি আট জিবি র্যামের ফোনে গেমস খেলে থাকি। আপনারা যদি চান এই গেমসটা খেলতে পারবেন, এটা হয়তো ফোর জিবি র্যামও চলবে, ইজিলি মেবি চলবে। আর হয়তো আপডেট করা আপনার ফোন যদি না থাকে তাহলে একটু ল্যাগ দিতে পারে। আমার মনে হয় না এটা ল্যাগ দিবে, কারণ এটা মাত্র দুইশো এমবির একটি গেম। আর বর্তমান যে অবস্থা ফোনগুলোর, আপডেট না দেওয়াই বেটার। হ্যাঁ, সিকিউরিটি আপডেট দিবেন না, বাট সফটওয়্যার আপডেট দিয়ে রাখা ভালো। অল রাইট, তো এখানে যে কাস্টমারগুলোকে ছিল সবাইকে আমি দিয়ে দিয়েছি তাদের টিকিট। আর এখানে মুভি রয়েছে। আর আমি এখানে কি করব এখন, আর কি করা যায়, হলরুমে গিয়ে দেখি একটু। ওকে, ওনারা তো ভালোভাবে মুভিটাকে এনজয় করতেছেন। I mean movie বা সিনেমা একই, দুটো ভিন্ন হতে পারে, বাট ওইসব নিয়ে চিন্তা ভাবনা না করে এইখানে আমার হলরুমে কে যেন উল্টোপাল্টা কাজ করতেছে। ওকে, ওই যে হাইলাইট হয়ে আছে, উল্টোপাল্টা কি কাজ করতেছেন আপনি? কোথায় উনি? কে উল্টোপাল্টা কাজ করতেছেন? উনি তো ভালোভাবে এনজয় করতেছেন, আর উনি আমার কাস্টমার। কোথায় উল্টোপাল্টা কাজ করতেছে কে? ভাই, ওখানে মুভি চলতেছে আর এইখানে উল্টোপাল্টা কেউ একজন তো কাজ করতেছে, বাট আমি দেখতে পাইতেছি না। Problem detected in hall one, use C C T V to identify. আরে ভাই, আইডেন্টিফাই তো করলাম, কিন্তু কোথায় সে? আমি কি কানা হয়ে গেছি? আমি দেখতেছি না কেন? আর তাদের মুভি দেখা শেষ ভাই, ধরতে পারলাম না যে উল্টোপাল্টা কাজ করলো সে তাকে। যাই হোক, নেক্সট টাইম যদি আসে তাহলে আর আমি ছাড়বো না কাউকে। তো আমি এখানে হলরুমটাকে আবার পরিষ্কার করে দিব, কারণ না আমার তার কোনো ক্লিনার নাই। আর বারো ঘন্টার জন্য যদি তাদেরকে একটা অ্যাড দেখে নেই ভাই, মিনিমাম একটা অ্যাড এক মিনিট করে। ভাই পাগল ছাড়া আর অন্য কেউ এই এক মিনিট অ্যাড দেখে বারো ঘন্টার জন্য কাউকে হায়ার করবে না। I mean বারো ঘন্টা তো আমি এখানে গেমের ভাষায় বলতেছি, বাট এখানে রিয়েল লাইফ ওইটা মাত্র আট মিনিট। আর এমনি আমার এক্সাম চলতেছে, তারপরে আমি ভিডিওটা বানাচ্ছি, বাট আপনারা তো আমাকে সাপোর্টই করেন না। হয়তো আমি ছোটো ক্রিয়েটর এই জন্য। থাক, কোনো ব্যাপার না, একদিন হয়তো ঠিকই সাপোর্ট পাবো।
তো ওই সময় এমনিতেও ভালো লাগবে। আর যেহেতু আমি নতুন, সো এখন হয়তো আপনাদের মাঝে ওই রকমভাবে ভিডিওটা পৌঁছায় না, আর যাদের কাছে পৌঁছায় তাদের কাছে হয়তো ভালো লাগে না। আর আমার বয়সও তো এতটা ভালো নয়। তো এখানে আমাদের কিছু চিপস শেষ হয়ে গিয়েছিল, ওইগুলোকে আমি পারচেস করেছি আর নিয়েও এসেছি। এইখানে আবার আমাদের সিনেমা হলে লোকজন চলে এসেছে। ওকে, তো আপনার কত? আপনার হচ্ছে এ টু। ইয়েস ম্যাম, এই যে নেন। আর স্যার আপনার হচ্ছে ডি ওয়ান, তবে একটু ওয়েট করেন, আমি আসতেছি, এক মিনিট। আমার ওইখানে যদি চিপস শেষ হয়ে যায় তাহলে আমার হল থেকে কাস্টমার চলে যাবে। সো আমাকে এই দিকে খেয়াল রাখতে হবে যেন ওইখানে চিপসগুলো শেষ না হয়। আমি চিপস বলতে খাবার যে কোনো কিছুই শেষ যেন না হয়। ওকে, তাহলে এইগুলাকে এইখানে রেখে দিব। আর ভাই এই গেমসটা খেললে দুইটা জিনিসের ফিল পাওয়া যায়। এক, আমি তো সিনেমা হল চালাচ্ছি, আর দুই, আমি একটি সুপার মার্কেটও চালাচ্ছি একই সাথে। একই সাথে আমি সিনেমা হলের মালিক, আবার একই সাথে আমি সুপার মার্কেটের কর্মচারী। যাই হোক, আপনার হচ্ছে বি ফোর, এই নেন স্যার আপনার টিকিট। ওকে, আপনার হচ্ছে এ থ্রি ম্যাম, এই যে নেন। আপনি কিছু নেবেন? ওকে, আপনি একটি চিপস নেবেন। আর স্যার আপনার হচ্ছে বি থ্রি, এই যে স্যার আপনি দুইটি নিয়েছেন, thanks. C two ma'am, আপনি কয়টি চিপস নেবেন? একটি, ব্যাপার না। सर आपका कौन सी नंबर है? सी फोर। ओके, ये लीजिए आपका सी फोर। और आप एक ही चिप्स ले गया। आंटी जी आप, आपका नंबर? ओके सर आपने आ गया, आपका है सी थ्री। ओके, आप दो चीज़ ले जा रही हो। आपका डी थ्री है, डी थ्री, यस ये लीजिए। और आपका बी वन, बी वन कहाँ है? ऊपर है। Thank you sir, আবার আসবেন। ভাই আমি হিন্দির সাথে বাংলা দুটো মিক্স করে বলতেছি, ছি। ওকে, আপনার হচ্ছে বি টু, thanks sir, আবার আসবেন। এ ফোর। ওকে, তো এখানে আমার একটি মাত্র সিট সংখ্যা খালি ছিল, এটাও ফুল হয়ে গিয়েছে। সরি স্যার, আপনাদের আর কোনো সিট দিতে পারবো না আমি, দুঃখিত। সিনেমা হলটিকে বন্ধ করে দিয়েছি। এখন একটু হলে যাওয়া যাক, আমার কাস্টমারদের সাথে আমিও একটু সিনেমা দেখে আসি। ওকে, তারা অনেক এনজয় করতেছে ভাই। উনি কি মাঝে এরকম, সবাই তো কি সুন্দর আনন্দের ইমোজি দিতেছে। ওকে, তাহলে ওনারা ওনাদের মতো এনজয় করুক আর আমি আমার কাজ করি।
আর ভাই আসলে সিনেমা হলটা অনেক সুন্দর, রেড অ্যান্ড ব্ল্যাক থিমের। আর আজকের এই ভিডিওটা অলরেডি বাইশ মিনিট হয়ে গিয়েছে, সো অনেক লং হইতে যাচ্ছে ভিডিওটা, তার জন্য সরি। আর আশা করি এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অনেক মজা পাবেন। আর এইখানে অডিয়েন্সগুলো অনেক মজা করতেছে, ঠিক তাদের মতোই আপনিও মজা পাবেন। আর এই বেটা এইখানে উল্টাপাল্টা কাজ করতেছিল। দাঁড়া বেটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দৌড়াইস না, দাঁড়া। এই নে আরেকটা নে। এ কি কি হইলো এর? ভাই মারা গেছে নাকি? এ ভাই, আল্লাহ, উনি গায়েব হয়ে গিয়েছেন, বেঁচে গিয়েছি। আমি তো এক সেকেন্ডের জন্য ভয় পেয়ে গেছি। এই গেমসের ভিতরে যদি পুলিশ থাকতো তাহলে আমার এখানে আর সিনেমা হল চালানো হয়েছিল, আমাকে সোজা জেলে নিয়ে যেত। আর ওইখানে বলতো নে এবার আলা জেলের কাজ কর, অনেক তো কাজ করছো সিনেমা হলের। আমি অযথা ঘোরাঘুরি করতেছিলাম, আমার খেয়ালই নেই বাইরে যে এতগুলা চিপসের কার্টন পড়ে আছে, ওইগুলাকে যে ভিতরে নিয়ে বিক্রি করতে হবে, আমি তো একেবারে ভুলেই গিয়েছি। যাই হোক, তো বাইরে গিয়ে আমার মনে পড়ে যায়, আর এখানে আমি এগুলাকে নিয়ে আসি। ওকে, তাহলে এটা শেষ। ওকে, তো এখানে আমাদের একটা কার্টুন যদি শেষ হয় আমরা ওর বিনিময়ে এক্সপি পেতেছি। অলরাইট এভরিওয়ান, তো আমি এইখানে অনেকটা পার্ট কাট করে দেই, প্রায় সাত থেকে আট মিনিট পার্ট ছিল, ওইটাকে কাট করে দেই, because video এমনিতে অনেক লম্বা হয়ে যাচ্ছিল তাই। ওকে, এইখানে আমাদের প্রজেক্টর ওপেন হয়ে গিয়েছে আর সবাই দেখতেছেন কি আনন্দ সহকারে সিনেমা এনজয় করতেছে, যে যার মতো করে রেসপন্স করতেছে। ওকে, তো তাদেরকে তাদের মতো দেখতে দেই, আর আমি দেখি আমার কি কাজ আছে ওইগুলা একটু করি। তো ফার্স্টে এইখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে হল রয়েছে আরও, তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে দুই নাম্বার হল। ভাই এক মিনিট, তার আগে আমার হল নাম্বার ওয়ানে একটা সমস্যা হয়েছে, ওইটাকে আগে সর্ট আউট করে নিই। এখানে কেউ একজন আবার উল্টোপাল্টা কোনো কিছু করতেছে। ওকে, এইটাকে নেক্সট করে দিব আমরা। হ্যাঁ, এখন কোথায় কোথায় সেই ভদ্রলোক? ও আপনি, আপনি তো একজন মেয়ে, এ গান প্যান করে আসছে, তা আবার একটা মেয়ে হয়ে, এর কি কোনো লজ্জা শরম নেই নাকি? দাঁড়া, ওকে আপনারা সবাই দেখেন নিশ্চিন্তে। ওই যে উনি চুরি করতে এসেছিল এখানে, সবাইকে গান পয়েন্ট করে রাখছিল, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি ওনাকে তাড়িয়ে দিয়েছি, আর উনি মেবি চলেও গেছেন। কোথায়? ওকে, উনি চলে গিয়েছেন। তো এখানে যেটা বলতেছিলাম, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার হল, আর এটা হচ্ছে তিন নাম্বার হল, যেটা লেভেল ফাইভে গিয়ে ওপেন হবে। তো এখন আপনাদের এই কথা কেন বললাম সেটা বলার কারণ হচ্ছে আমি চাইতেছি দুটা হল একসাথে ওপেন করতে।
হ্যাঁ ইয়েস, আপনারা ঠিকই শুনেছেন, আমি এই দোনোটাকে একসাথে ওপেন করতে চাচ্ছি এবং এরই সাথে আমাদের পুরো সিনেমা হলটাকে ধরেন আপডেট করব। যেরকম র্যাক কিনবো, তারপর হচ্ছে গিয়ে পপকর্নের জন্য র্যাক কিনবো, কেননা পপকর্নের জন্য আবার আলাদা র্যাক, তারপরে ফ্রিজ কিনবো এবং পপকর্ন মেশিন কিনবো। আশা করি আপনারা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন। আমাদের হলটা অনেক নোংরা হয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছেন এদিকে ময়লা পড়ে আছে। দেন আরও আছে, ওইগুলোকে একটু পরেই পরিষ্কার করতেছি। তার আগে এখানে কাস্টমারগুলোকে বিদায় করে দিই। এখানে কাস্টমারগুলোকে তো রিজেক্ট করার অপশনটি আসতেছে না। তো এভরিওয়ান, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।